নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, তোমরা জানো আজকে বছরের প্রথম দিন, অর্থাৎ 2026 সালের আজকে প্রথম দিন। তো সবাইকে শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। তো বন্ধুরা, আমরা অফিসে আসলাম। আজকে আমাদের অফিসে মোটামুটি একটা আয়োজন চলছে, বিভিন্ন দিকে সাজানো গোছানো থেকে শুরু করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা প্রথমে এসে বসকে ফুল দিয়ে বরণ করলাম, তারপরে আমরা আমাদের টিম নিয়ে বেরিয়ে পড়লাম। ফ্লোরে ফ্লোরে ভিজিট করছি, কোন ফ্লোরে কতটা সুন্দর সাজিয়েছে, তো আমরা সেটা ঘুরে ঘুরে দেখছি আমাদের টিম সহ। তো সাথে রয়েছেন স্রোত দত্ত এবং প্রসেনজিৎ শর্মা, আপাতত দুজন। এরপরে আমরা অফিস টিম পুরোটা নিয়ে আমরা ভিজিট করব। তো বন্ধুরা, যেই ফ্লোরে যাই খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো সবাই আমাদের সাথে মোটামুটি শুভেচ্ছা বিনিময় করছে। তো খুব ভালোই লাগছে যে বছরের একটা দিন এত আয়োজন, এত সব সাজানো গোছানো, খুব ভালোই। কারণ আমরা বছরের অন্যান্য দিনগুলোতে আমরা এই সুযোগটা পাই না, যেটা আমরা পয়লা জানুয়ারিতে আমরা সেটা করার সুযোগ হয়। আর মোটামুটি এই সময়টায় কাজের একটু চাপ কম থাকে, যার জন্য আমাদের অফিস থেকে মোটামুটি একটা পারমিশন থাকে যে পয়লা জানুয়ারিতে মোটামুটি এভাবে সাজানো গোছানো বা আনন্দ করার জন্য। এছাড়া আমাদের পুরো বছরে এই সুযোগটা অন্ততপক্ষে হয় না। তো মোটামুটি খুব ভালোই লাগছে। আমি সবার সামনে সামনে হেঁটে হেঁটে সবার সাথে কথা বলছি। তো গাইস, আজকে বছরের প্রথম দিন আমরা আসলাম ফ্লোর ভিজিট করার জন্য। তো এখানে দেখলাম ফ্লোর মানে রং বেরঙে সাজিয়েছে, তো খুব ভালো লাগছে। বছরের প্রথম দিন সেটা ভালো লাগতেছে এবং সাজানো গোছানো পরিবেশটা অন্যরকম, খুবই ভালো লাগতেছে। তা আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আপনাদের দেখুন আমাদের ভিডিওটি কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। কই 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 এখানে এখানে এখানে। এ কি রে ভাই, এত সুন্দর করে সাজাইছেন কে? হ্যাঁ, আমরা লেট করে।
হ্যাঁ না, আমরা দেখা যায় কোনো ব্যাপার না। এবার ছবি নি।
তো বন্ধুরা, ভিডিওটি খুবই দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, যার জন্য আমরা দুটি পর্বে বিভক্ত করেছি। তো আমরা দেখতে দেখতে চলে এলাম আজকের পর্বের শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামীকালকের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।